কবরে যখন যাবে মানুষ, প্রশ্নোত্তর কে করবে? ফেরেশতা। নাম কি? মুনকার নাকির। তো যারা এখন আল্লাহর আল্লাহ দ্রোহিতায় একদম সীমা লঙ্ঘন করে শেষ করে ফেলছে, এরা মনে করে যে কবরে কখন এরা যাবে না। জানেন, মানুষ যখন পাপ কাজ করতে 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 ফেরাউনের মতো হয়ে যায়, মানুষের মধ্যে একটা চেতনা চলে আসে, আমি আর মরবো না, আমাকে আর কবরে যেতে হবে না, আমাকে ফেরেশতা প্রশ্ন করবে না। কিন্তু আল্লাহ বলছেন যে তুমি যদি দেখতে হে নবী, সূরা জুমারেও আছে, আর একটা সূরার মধ্যেও আছে, তুমি যদি দেখতে যে এইসব মানুষদের জান যখন কবজ করা হয় তখন এই মানুষগুলোর চেহারায় পিঠে ফেরেশতারা আঘাত করতে থাকে, মানুষ দেখতে পারে না, ওই মৃত ব্যক্তি দেখতে পারে, ওই মৃত ব্যক্তি বুঝতে পারে, রূহটাকে একদম টেনে হিসড়ে বের করে নিয়ে আসে। এবং ওই কষ্টটা এমন কষ্ট যে একটা বর্ণনায় পাওয়া যায়, রাসূলের চোখে দুনিয়ায় বইটার মধ্যে পড়েছিলাম যে মুসা আলাইহিস সালামের সময় নাকি এক ব্যক্তি মারা গেছে। ওই ব্যক্তিকে কোন একভাবে আল্লাহ পাক দেখিয়েছেন এক নবীকে যে এই ব্যক্তি মারা গেছে অমুক যুগে। তার সাথে কথোপকথন করেছেন এই নবী, বলেছেন যে তুমি কেমন আছো? সেই ব্যক্তি বলছে আমার মৃত্যুর প্রায় পাঁচশো বা হাজার বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমার মৃত্যুর যন্ত্রণাই শেষ হয়নি। এখন ফেরেশতারা পাপী ব্যক্তির জান কবজ করার সময় এভাবে কঠিনভাবে জান কবজ করে। এই চিন্তাগুলো যদি থাকে মানুষের মধ্যে, মানুষ কি পাপ করতে পারবে? বলেন তো একবার।